বীর Bubly র ক্রীড়া দিবসের লুক নিয়ে এ কেমন মন্তব্য শাকিবের। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিংয়ে রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকেন তিনি। মাঝে মধ্যে নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির হয়। বর্তমানে শবনম বুবলিকে দেখা যাচ্ছে একের পর এক সিনেমা ও ফটোশুট ও প্রোগ্রাম নিয়ে বেশ ব্যস্ত সময় পার করেন, কিন্তু হাজারো ব্যস্ততার মধ্যে থেকে ছেলে বীরকে তিনি সময় দিতে ভোলেন না। কিন্তু তারই পরিপ্রেক্ষিতে এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে আবারও ছেলে বীরের সঙ্গে খুনসুটি মুহূর্ত কাটানো নিয়ে বেশ কয়েকটি স্থির ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে শেয়ার করেছেন শবনম, যার ক্যাপশনে লিখেছেন আমাদের ক্রীড়া দিবস #বাবজান শেহজাদ খান Bir. আর এই পোস্টটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। তবে এই পোস্টটিতে শবনম ইয়াসিন Bubly ও শেহজাদ খান বীরকে একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লুকে ক্যামেরার সামনে হাজির হতে দেখা, এই মায়াবী হাসি মুগ্ধ করার মতো দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে মা ছেলেকে।
শেহজাদ গেছে।
আর এবার বীর Bubly ক্রীড়া দিবসের লুক নিয়ে মন্তব্য করেছেন Shakib খানের ভাষ্য, আমার ছেলে Bir ধীরে ধীরে আমার লুক মনে হয় কপি করছে, দিন যাচ্ছে আর লুক স্টাইল অনেকটাই পরিবর্তন হচ্ছে। বুবলিকে অসংখ্য ধন্যবাদ ছেলে বীরকে এমন লুকে তৈরি করার জন্য। তবে বীর Bubly ক্রীড়া দিবসের লুক দেখে আমি সত্যি খুব অবাক হয়ে গেছি, মা ছেলে এত সুন্দর এত কিউট হয়েছে, এমনই মন্তব্য শাকিব।
জন্য।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ প্রবিটি উপভোগ করার জন্য।